নমস্কার বন্ধুরা, Susmita Kitchen আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট বড় সবার পছন্দের তিলের চাকতি বা খাজা। চলুন দেখে নেওয়া যাক। কড়া বসিয়ে নিয়ে নিলাম একশো গ্রাম সাদা তিল। গ্যাস কমিয়ে রেখে তিলটা ভেজে নেব। গ্যাস বাড়িয়ে রেখে তিলটা ভাজতে গেলে তিলটা কিন্তু পুড়ে যাবে এবং তেতো হয়ে যাবে। তিলটা নামিয়ে রেখে দিয়ে দিলাম কড়াইতে দু চামচ জল। দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ গুড়। আমি এখানে চিনি এবং গুড় দুটো মিশিয়ে করব। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও করতে পারেন বা শুধু চিনি দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি চার চামচের মতো চিনি। চিনিটা ভালো মতো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাজার থেকে জিনিসপত্র আনা নেওয়া করার জন্যে যে পাতলা প্লাস্টিক দেখতে পাওয়া যায়, সেরকমই একটা প্লাস্টিক আমি কেটে নিয়েছি। এর মধ্যে সামান্য তেল বুলিয়ে নিচ্ছি। চাকতিগুলো যাতে খুব সহজে উঠে আসে সেই জন্যে তেল বুলিয়ে নিলাম। খুব ভালো করে গুড় এবং চিনিটাকে পাক দিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা মোটা তার তৈরি হচ্ছে। বেশ ঘন হয়ে এসেছে দেখেই বোঝা যাচ্ছে, তবুও আমি একবার জলের মধ্যে নিয়ে পরীক্ষা করে দেখব। ঠান্ডা জলের মধ্যে এক দু ফোঁটা দিয়ে আমি দেখে নিচ্ছি লজেন্সের মতো শক্ত হয়ে যাচ্ছে নাকি। দেখুন, এটা একদম লজেন্সের মতো লাগছে, তার মানে এটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে পরিষ্কার করে রাখা তিলগুলো। সম্ভব হলে তিলটা ভেজে নেওয়ার পর একটু ঝেড়ে নেবেন, কারণ প্রচুর ধুলোবালি থাকে তিলে। গুড় এবং চিনির যে মিশ্রণটা, এর সাথে তিলটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, নাড়তে নাড়তে কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। আর একটুও দেরি না করে তেল মাখানো প্লাস্টিকের ওপর ঢেলে দিচ্ছি। ঢেলে নিলাম প্লাস্টিকের ওপর। এবার ওপরের অংশটাও প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে আমি বেলন দিয়ে একটু বেলে নিচ্ছি। রুটি বেলার মতো করে বেলে নিলে চারদিকটা সমান হবে। এই তিলের খাজা বা তিলের চাকতি কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে। বাড়িতে একদিন এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন সবাই চেয়ে চেয়ে খাবে। গরম থাকতে থাকতেই কিন্তু এটা পিস পিস করে কেটে নিতে হবে, না হলে খুব শক্ত হয়ে গেলে কিন্তু আর কাটা যাবে না।
আমি সবগুলো একইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, তিলের খাজা বা তিলের চাকতি বানানো কত সহজ। তাহলে এরপর থেকে খেতে মন চাইলে বাজারে যাওয়ার বা দোকানে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন তিলের খাজা বা চাকতি। তৈরি হয়ে গেল তিলের চাকতি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।